1 2 3। এখন এখানে বলছে চিত্র থেকে, এই যে চিত্র দেওয়া আছে, কোণ ডাব্লিউ এর মান বের করো, কোণ ডাব্লিউ এর মান বের করো। তো এখানে আমাদের চিত্র দেওয়া আছে, আমরা আগে চিত্রটা আঁকি। সেটা দিয়ে রাখো। তাহলে আমাদের প্রথমটা দেওয়া আছে কত ডিগ্রি? 80 ডিগ্রি। তারপরে এই পাশে দেওয়া আছে আমার এই কোণ দেওয়া আছে 60 ডিগ্রি। আর এখানে আমাদেরকে এই কোণটা পরিমাণ বের করতে বলছে, এটা কত? এটা হলো ডাব্লিউ, ঠিক আছে না? হ্যাঁ দেখো সবাই, তাহলে আমাদের 4 নাম্বার প্রশ্নে এখানে বলছে চিত্র থেকে, মানে এই চিত্র থেকে আমাদেরকে কোণ ডাব্লিউ এই মানটা বের করতে হবে। তার মানে এই যে এখানে এই কোণের পরিমাপ কত ডিগ্রি আমাদের এটা বের করতে বলছে। তাহলে আমরা যেটা করব, আমরা এখানে যে চিত্র, এই চিত্র দেখতে পাচ্ছি যে এটা এখানে একটা ত্রিভুজ, এটা কি ত্রিভুজ না? এই যে 1 2 3, তিন বাহু, তাহলে এটা কি ত্রিভুজ। আবার এই ত্রিভুজের মধ্যে দেখো দুইটা কোণের পরিমাপ দেওয়া আছে, একটা হলো 80 ডিগ্রি আর একটা হলো 60 ডিগ্রি। একটা 80 ডিগ্রি আর এই কোণের পরিমাপ দেওয়া নাই, আছে নাই। এখন আমাদেরকে ডাব্লিউ এই কোণের পরিমাপ বের করতে হবে। এখন তোমরা যেটা মনে রাখবা, একটা ত্রিভুজের মধ্যে যেহেতু এই যে একটা কোণ 80 ডিগ্রি, এটা একটা কোণ 60 ডিগ্রি, এটা একটা কোণ, আর এই যে কোণ ছাড়া এখানে এটাও কিন্তু একটা কোণ, এতটুকু, এটাও কি একটা কোণ। তাহলে এই তিনটা কোণ, এটা হলো ত্রিভুজের ভিতরে, অর্থাৎ অন্তঃস্থ কোণ বলে এগুলাকে, কি বলে?
অন্তঃস্থ কোণ।
আবার এই যে ত্রিভুজের বাইরে যে কোণটা দিছে, যেটা ডাব্লিউ কোণ, এটাকে এটা ত্রিভুজের বাইরে যদি থাকে এটাকে আমরা কি কোণ বলবো তাহলে? বহিস্থ কোণ। কি বলবো?
বহিঃস্থ।
বহিস্থ কোণ। মানে ত্রিভুজের ভিতরে যে কোণগুলো উৎপন্ন হবে এগুলোকে আমরা বলবো অন্তঃস্থ কোণ, আর ত্রিভুজের বাইরে যদি আমরা কোণ উৎপন্ন করি বহিস্থ কোণ।
অন্তঃস্থ কোণ। বহিঃস্থ।
এখন এখান থেকে তোমরা একটা সূত্র মনে রাখবা, কি মনে রাখবা?
সূত্র।
মানে ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাপ ত্রিভুজের
বহিঃস্থ কোণের পরিমাপ এর বিপরীত
এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের, মানে দুইটা কোণ দ্বয়ের মানে দুইটা কোণের সমষ্টির সমান হয়। এখন আমরা আগে এটা লিখি, লিখলে তোমরা মানে ক্লিয়ার হবে আর কি। এটা কালি মেরেছে। আমরা কি লিখবো? আমরা জানি ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাপ এর অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এই কথাটা তোমাদের জানা থাকতে হবে সবার, যে ত্রিভুজের বহিস্থ কোণের পরিমাপ এর অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির এর বিপরীত, বিপরীত লাগবে, বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। ঠিক আছে? এখন সবাই এদিকে দেখো, এখানে আমরা এটা হলো আমাদের বহিস্থ কোণ ডাব্লিউ কোণ। আমরা সূত্র কি লিখলাম, যে বহিস্থ কোণের পরিমাপ হবে, মানে এই বহিস্থ কোণের পরিমাপ হবে এর বিপরীত, মানে এই কোণের যে বিপরীত কোণগুলো আছে, কি কোণ। এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে কোণ এখানে আছে তিনটা, তাহলে কোন দুইটা বিপরীত? বিপরীত হলে আমরা এটা ধরবো আর এটা ধরবো, যেহেতু এই দুইটা কোণের মাপ দেওয়া আছে, এই দুইটা কোণের কি পরিমাপ দেওয়া আছে, তাহলে বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ দুইটা, মানে এই দুইটার সমষ্টি বলতে যোগফলের সমান হবে, মানে এটা যোগফল যত তত হবে এর বহিস্থ কোণের পরিমাপ। তো আমরা এখানে তাহলে কি লিখতে পারি, সুতরাং কোণ ডব্লিউ এর বিপরীত অন্তঃস্থ কোণ দুইটি কত ডিগ্রি, 80 ডিগ্রি ও 60 ডিগ্রি। এবার লিখবো আমরা সুতরাং কোণ ডাব্লিউ সমান 80 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি। এটা যোগ করলে কত, 8 আর 6 কত, 14, 0 0, অর্থাৎ কত ডিগ্রি পেলাম আমরা, 140 ডিগ্রি। তাহলে আমাদের বলছে কোণ ডাব্লিউ এর মান কত, সুতরাং আমরা লিখব নির্ণেয় মান 140 ডিগ্রি। কে বুঝছো সবাই? ঠিক আছে, ধন্যবাদ।